দেখো গাইস, কত সুবিশাল সেই আকাশের পথ, কত গভীর সেই উপরের তলদেশ। যদি আমরা এভাবে উপরে যেতে পারি, তাহলে দেখা যাবে সুবিশাল সেই আসমান, নদ নদী, খালবিল, আল্লাহর এক অপরূপ সৃষ্টি। আমরা দেখতে পারি যে এই কত বড় দুনিয়ায়, কত বড় এই মহাশূন্যে ক্ষুদ্র এক জীব, ক্ষুদ্র একটা পৃথিবী। সর্বশেষ আমরা শুকরিয়া জানাইতে পারি যে মহান রব্বুল আলামিনের কাছে এই বিশাল মহাশূন্যের মধ্যে আমরা 18,000 মাখলুকাতের মধ্যে একটা শ্রেষ্ঠ জাতি। সুবহানাল্লাহ।